হ্যালো গাইস, আশা করি ভালো আছেন। আমি এখন এই সালাম শিপিং লাইন্সের আপনার MANAMI শিপইয়ার্ডের সামনে আছি। launch টি এখনও নির্মাণাধীন চলছে, ডক থেকে এখন নদীতে নামানো হয়েছে। তো দেখি ভিতরে গিয়ে কি অবস্থা, তো সাথেই থাকুন। নির্মাণাধীন কাজ খুব দ্রুত গতিতে চলছে। ভাইয়ের নাম কি?
আমার নাম বেলাল।
ও বিলাল ভাই না? তো launch টা তোমার তাহলে মনে হয় আপনার জানুয়ারি, তো জানুয়ারির মাঝামাঝিতেই মনে হয় পাবো না বরিশালে?
জানুয়ারির মাঝামাঝি হতে পারেন অথবা ফেব্রুয়ারির ফার্স্ট পাবেন আর কি, এটা আর কি সেটাই।
ও মোটামুটি এখন কাজ প্রায় খুব দ্রুত গতিতেই চলতেছে।
হ্যাঁ, কাজ তো মোটামুটি দ্রুত কাজ করাতে আসছি, দ্রুতই করাতে আসছি আমরা।
ও একটু ভিতরে একটু ঘুরে ঘুরে আসা যাবে?
হ্যাঁ, অফকোর্স।
হ্যাঁ আসেন আসেন। এগুলো সিঙ্গেল কেবিন না?
হ্যাঁ, এগুলো সিঙ্গেল কেবিন আমাদের।
হ্যাঁ
আচ্ছা, এগুলো আমাদের এই সিঙ্গেলই আমাদের।
এগুলো সিঙ্গেল কেবিন MANAMI.
বাথরুম, সব কিছু বাথরুম।
এখান থেকে আপনার এদিকে স্টোর আছে, এ আছে, এই আমাদের।
এটা ডাবল কেবিন না
হ্যাঁ, এগুলো আমাদের ডাবল কেবিন, ডাবল আছে, সিঙ্গেল আছে, এটা আছে ডাবল।
গাইস? এটা হচ্ছে আপনার ডাবল কেবিন।
আমাদের ওয়াইফাই আছে, সব কিছুই আছে এই রুমগুলো।
হ্যাঁ, ও ওয়াইফাই সুবিধা সহ।
হ্যাঁ, ওয়াইফাই সুবিধা সব কিছুই আছে।
ও হুম,
এই আমাদের চারটে ভিআইপি,
ও ভিআইপি জোন এটা না?
ভিআইপি চারটে আমাদের,
এটা হচ্ছে ভিআইপি জোন।
আমাদের চারটে ভিআইপি।
এটা কাজ প্রায় কমপ্লিট। জি বিলাল ভাই।
এটা হলো ডেক, দোতলার ডেক এটা।
ও দোতলা ডেক এটা না?
আমাদের সেজন্য মনে করেন লাইটিং থাকবে, এটা পুরাটা লাইটিং হবে।
হ্যাঁ, হুম,
আর এটা একটা দিক দিয়ে অনেক দেখার এই আছে বাথরুম আছে, এখানে। আসেন উপরে। এই যে আমাদের এটা হলো ডবল কেবিন,
হ্যাঁ,
এটা হলো ডবল কেবিন।
প্রত্যেকটা
হ্যাঁ, এটার নামে MANAMI, এটা MANAMI, এমনি MANAMI.
স্যার তাহলে পুরো কেবিনে আপনার ওয়াইফাই সুবিধা সহ আছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই সব কিছু।
হ্যাঁ, তাহলে তো আরও আপডেট হয়ে যাবে। কারণ এখন মতো কোনো launch এ ওয়াইফাই আমার মনে হয় এখন মতো আমি জানি না আছে কি না।
আরেকতলা
ও, তাহলে এটার মাস্টার ব্রিজটা কোথায় হবে? উপরে?
উপরে চারতলায় মাস্টার ব্রিজ চারতলা হবে।
ও ও, ওইটা এখনো মনে হয় মাস্টার ব্রিজ করেনি নাকি? না,
না, এখানে মাস্টার ব্রিজ করতে পারবো না কিছু না, ওই ব্রিজটা পার হয়ে
ওইটা বাড়বে, পা হয়ে করতে হবে। ও বিলাল ভাই, তো এটা মানে কতদিন থেকে চলতেছে?
মেয়াদকাল থাকে,
প্রায় 2 বছর।
এগুলোর মেয়াদকাল কতক্ষণ থাকে, মানে কতদিন একটা জাহাজের?
উপরে উঠে যাবে? উপরে উঠে যাবে?
চারতলা
ও আচ্ছা,
এখনো ব্রিজ বানিয়ে তারপর করবো। আমাদের সব কিছু রেডি,
ও
আশা করি জানুয়ারি লাস্ট চলে যাওয়া।
বেশি দিন নাই তো মনে হয়।
এগুলো তো করা, সব কিছু সিস্টেম করা।
হুম হুম হুম। কেবিনগুলোর মান মনে হয় বেশ ভালোই হবে।
তো অত্যাধিক, যেটা বৈজ্ঞানিক আমাদের কোনো লঞ্চে আল্লাহর রহমতে আমাদেরকে ভালো পারবো।
বুঝলাম না।
আমাদের কেবিন তো অত্যাধুনিক।
হুম, দেখি তো।
এই ডিজাইনটা আমাদের বরিশালের নাই।
না, নতুন ডিজাইন।
হ্যাঁ,
হুম, এটার মধ্যে কি সোফা রাখছেন আপনারা?
আছে
হুম। বেলাল ভাই, তো আপনি তো এই launch থেকে তো এখানেই থাকবেন, launch ই তো থাকবেন মনে হয়, আশা করি, নাকি না?
তো, আশা তো
হুম, তাহলে তো দেখা হবে অবশ্যই।
অবশ্যই অবশ্যই দেখা তো হবে। আছে আমাদের
ও, সেমি ভিআইপি,
দোতলায় এই একটা
এটা সেমি ভিআইপি।
হ্যাঁ, অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুম
ও,
কত টাকা দিয়ে এখন রাখতে পারবে?
এখন।
এটা তো নির্ধারিত এখনো হয় নাই।
হ্যাঁ, আমরা ওদের সাথে তাদের সাথে তো কম্প্রোমাইজ করে চলতে হবে।
হুম হুম।
MANAMI একদম।
লাইটিং
হুম, এই হচ্ছে আপনার সোফা।
এই যে সোফা,
এখানে সোফা বসবে আর কি।
হ্যাঁ, এটা হলো আমাদের সোফা। আর এই হলো মসজিদ আমাদের।
ও, মসজিদ এটা না?
হ্যাঁ, এটা হলো মসজিদ।
মানে এখানে বসে মুসল্লিরা নামাজ পড়বে।
হ্যাঁ, এটা হলো মসজিদ আমাদের। আর উজুখানাটাও ওই জায়গায় দেখ,
ও, এই মসজিদের উজুখানা হয়েছে এটা।
এই হলো আমাদের উজুখানা।
হুম,
এই হলো আমাদের
আর এতটুকু ফাঁকা রাখা হয়েছে, এখানে কি ডেকের কিছু হবে? মানে ডেকের?
এই জায়গাটা,
হ্যাঁ,
ফাঁকা রাখা হয়েছে আমাদের নামাজ প্রতিদিন তাবলিগ জামাতের লোকজন আসে টাসে।
এখান থেকে কি নামা যাবে বেলাল ভাই? এখান থেকে আসেন, আমরা এই নিচে এখন দেখি, উপর তো দেখলাম।
হ্যাঁ, এই হলো আমাদের বাচ্চাদের জন্য এই যে ড্রেস পাল্লানোর জন্য, ড্রেস চেঞ্জ করার জন্য এটা রাখি।
ও, ওই যে আপনার এই
বাচ্চাদের
ডে কেয়ার স্টাইলের।
দেখে বাচ্চাদের ড্রেস পাল্টানো
হ্যাঁ, বাচ্চাদের, হ্যাঁ, ড্রেস পালানোর ডে কেয়ার করবে এখানে, তাই তো?
আছে নিচতলা করে।
হ্যাঁ, যুগের সাথে তাল মিলিয়ে তারপরে হলো
এটা পুরাটাই হচ্ছে দেখ।
পুরোটাই ডেক। হ্যাঁ,
হ্যাঁ, এটা পুরাটাই হয়ে গেছে।
আচ্ছা, পুরো launch এ কি ওয়াইফাই থাকবে না শুধু কেবিনের মধ্যে তো দিচ্ছে?
হ্যাঁ, পুরা কেবিনে আছে, আরও কিছু কিছু জায়গায় আছে, সেটিং হয়েছে।
ও,
পুরো launch ই পাবেন আপনি, পুরো launch ই আছে। আসেন অফিসে আসেন, বসেন, চা খান। আমাদের অফিসে ওই যে
আগে একটু দেখি। হ্যাঁ, আমি দেখেছি আপনাদের অফিস। ইঞ্জিন কি নিয়ে আসছে? ইঞ্জিন কি সেট করছে এখানে?
না, ইঞ্জিন এখন সেটিং হয়েছে, আমাদের ইঞ্জিন সেট করা ছিল।
এখন সেট করে না? ও
ইঞ্জিন দেখবে?
হ্যাঁ, ইঞ্জিন তো দেখতাম।
এটা আমাদের ম্যানেজারের রুম। এদিক দিয়ে ঢাকা, এটা আছে দুইটা জানালা, আরেকটা জানালা বলবেন। এই হলো ক্যান্টিন, এটা হলো ক্যান্টিন।
এটা ক্যান্টিনের জন্য বরাদ্দ না?
এই জায়গায় ময়লা।
হুম। আচ্ছা, এই launch টার টোটাল মানে কেবিন আর ভিভি কেবিন একটু বলেন আমাকে।
আমাদের ডবল কেবিন হলো 58টা, আর সিঙ্গেল হলো 76টা।
হুম।
সেমি ভিআইপি আছে 16টা, ভিআইপি আছে 4টা।
ও তাই। আচ্ছা বেলাল ভাই, অনেক ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আমি এখন MANAMI শিপইয়ার্ডের অফিস রুমে আছি, অফিস কক্ষে। দেখুন।
আপনি কি আইসিইউটা নাই? আইসিইউ
আইসিইউ তো আপনি তো কাছে কিছুদিন আগে না।
আলামিন আছেন? আলামিন গেছি
আলামিনা নাই, আলামিনা নাই, না আলামিন চলে গেছে।
আলামিন নাই? আলামিন চলে গেলে আলামিন চলে যায় কেন? আজকে আলামিন
আলামিন আগামী দিন আসবে, আজকে বিকেলে আসবে, আজকে বিকেলে।
আজ বিকালে। হ্যাঁ, আইলে আলামিনের কাজ একটু করে দিতে বুঝে দিয়ে গেছে কিন্তু আলামিনের কাজ কি কি আছে। বস আপনার কম খেয়েছে।
হ্যালো গাইস, এতক্ষণ MANAMI একের সালাম শিপইয়ার্ড থেকে MANAMI একের ডকুমেন্টারি দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আশা করা যায় জানুয়ারি টু ফেব্রুয়ারি, বেলাল ভাই উনি যা বলল, জানুয়ারি টু ফেব্রুয়ারির মধ্যেই আমরা বরিশাল রুটে পাবো launch টি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর অন্য কোথাও কোনো এক লোকেশনে আপনাদের আবার একদিন দেখাবো। তো ততক্ষণ মতো ভালো থাকুন।